নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। রাজ্য রাজনীতিতে দিলীপ ঘোষ অ্যাক্টিভ হতেই পুরনো ফর্মে ফিরে আসলো। দিলীপ ঘোষের নাম শুনেই ভয় পায় তৃণমূল কংগ্রেস। দিলীপ ঘোষকে যে তৃণমূল কংগ্রেস ভয় পায় তা আরও একবার প্রমাণ হয়ে গেল। খড়গপুরের 6 নম্বর ওয়ার্ডের ভবানীপুরে সাংসদ তহবিলের 2,60,000 টাকা ব্যয়ে ঢালাই কংক্রিটের রাস্তা উদ্বোধন করলেন দিলীপ ঘোষ। সেখানে বাধা দিতে চলে গেছে তৃণমূল কাউন্সিলরের, সেখানকার স্থানীয় কাউন্সিলরের কিছু লোকজন, মহিলারা সেখানে গিয়ে একটা গন্ডগোল বাঁধানোর সৃষ্টি করে। দিলীপ ঘোষ কি জিনিস সেটা আগেই দেখিয়ে দিয়েছেন। দিলীপ ঘোষ বললেন, কারো বাপের টাকা খরচা করছি না, নিজের দমে খরচা করছি, সাংসদ তহবিলের টাকা খরচ করে করছি। কাজ কি হলো না হলো কাউন্সিলরকে গিয়ে বলো। তো যাই হোক, দিলীপ ঘোষ কিন্তু আজ দেখিয়ে দিলেন যে তিনি বাংলার বুকে কতটা প্রয়োজনীয় নেতা। তো আগামী দিনে যদি দিলীপ ঘোষ সভাপতি হয় তাহলে যে কি হবে এখনই বোঝা যাচ্ছে। তবে দিলীপ ঘোষকেই দরকার, তার প্রমাণ হয়ে গেল। দিলীপ ঘোষকে আটকাতে এসে তৃণমূলের মহিলা টিম আটকাতে এসে আটকাতে পারল না। দিলীপ ঘোষ কিন্তু সোজা সাপটা একদম উচিত জবাব দিয়ে দিল। বাপের নাম তুলে কথাবার্তা, এমনকি বাপের নাম তুললেন কেন এটা বলতে গেলে দিলীপ ঘোষ বলে 14 গোষ্ঠীর নাম তুলব, ন্যাকামি হচ্ছে। মানে দিলীপ ঘোষ কিন্তু ছাড়বার পাত্র নয়। তো এটা সুকান্ত মজুমদার নয়, এটা দিলীপ ঘোষ। কিছু বলতে আসলে ভাই শুনতে হবে। স্পটে থেকে আন্দোলন করতে পছন্দ করেন দিলীপ ঘোষ। তো যাই হোক, দিলীপ ঘোষ পুরনো ফর্মে ফিরে এসেছে। এবার রাজ্য সভাপতি হলে একদম ফাটিয়ে দেবে, বলার অপেক্ষা রাখে না। দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী একদম ফাটাফাটি জড়ি।